বন্ধুরা, ভুল থেকে শিখুন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রথমে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, জীবন পাল্টে যেতে পারে। জবা ফুল দিয়ে কোন টোটকা করলে মিলবে নানা সমস্যা থেকে মুক্তি? মা কালীর সবচেয়ে প্রিয় ফুল হলো জবা। জবা ফুল নানা ধরনের হয়। জবা ফুল দিয়ে পুজো হয়। আবার অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে জবা ফুল দিয়ে কিছু টোটকা রয়েছে, যা করলে জীবনের নানা সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্র মতে জবা ফুলের মধ্যে একটা অপার শক্তি অন্তর্নিহিত থাকে। জবা ফুল দিয়ে পুজো করলেও নানা প্রকার উপকার পাওয়া যায়। জবা ফুলের টোটকা সঠিক নিয়মে করলে মঙ্গলের গ্রহদোষ থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়। টোটকা এক নম্বর, সন্তানদের পড়াশোনায় একেবারেই মনোযোগ নেই, পরীক্ষার ফল শত চেষ্টার পরেও ভালো হচ্ছে না, বা লেখাপড়ায় একাগ্রতা আনতে করতে হবে জবা ফুলের এই টোটকা। ঘরের যে কোনো একটি কোণে কয়েকটা জবা ফুল একটি পাত্রে রেখে দিন। সারা দিন রাত সেই ফুল থাকবে এবং পরের দিন আবার তা বদলে নতুন ফুল রাখতে হবে। দুই নম্বর, দাম্পত্য কলহ বাড়িতে লেগেই রয়েছে, পারিবারিক অশান্তি নিয়ে জেরবার বা সংসারে কিভাবে শান্তি প্রবেশ করবে তা বুঝতে পারা যাচ্ছে না, সেক্ষেত্রে বাড়িতে জবা ফুলের গাছ লাগান। অবশ্যই লাল জবা। বাড়িতে জবা ফুলের গাছ বসালে এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া প্রতিদিন ঠাকুরকে জবা ফুল দিয়ে পুজো করুন। তিন নম্বর, শত্রু সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে শত্রুকে জবা ফুল উপহার দিন। যেভাবেই হোক একটি বা কয়েকটা জবা ফুল শত্রুকে উপহার দিলেই এই সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। চার নম্বর, বাড়িতে বিবাহযোগ্য ছেলে মেয়ে রয়েছে যাদের বিবাহে বিলম্ব আসছে, সেক্ষেত্রে মা কালীর মন্দিরে জবা প্রদান করুন। বাড়ির ঈশান কোণে জবা ফুল গাছ লাগান। বন্ধুরা, এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।